আমার রাতে ঘুম আসে না, এর একটা বিহিত করুন, এমন এক অভিযোগ নিয়ে থানায় হাজির হলেন এক ব্যক্তি। এই অভিযোগ শুনে প্রথমে মনে হবে এটা কি সত্যি নাকি কোনো কমেডি শোর স্ক্রিপ্ট, কিন্তু না, সবই নাকি একেবারে বাস্তব। আজ সকাল সকাল নদিয়ার ধানতলা থানায় পুলিশ যখন ব্যস্ত নিজের কাজে, হঠাৎই চোখে পড়ে এক ভদ্রলোক হাতে কাগজের গোছা নিয়ে গুটি গুটি পায়ে থানার ভিতরে প্রবেশ করছেন। মুখে তার গভীর চিন্তার ছাপ। কর্তব্যরত পুলিশ জিজ্ঞেস করতেই ভদ্রলোক বলেন, আমি লিখিত অভিযোগ করতে এসেছি। পুলিশ বলল, কিসের অভিযোগ? ভদ্রলোকের জবাব শুনে চমক, মুখে বলা যাবে না, সব লিখে এনেছি। তারপর খুলে দেখা হলো চার পাতার অভিযোগপত্র, আর তাতেই শুরু হাসি চেপে রাখার লড়াই। অভিযোগ লেখা, আমি ঘুমোতে গেলেই স্বপ্নের মধ্যে রেডিও বাজতে থাকে, হঠাৎ হঠাৎ হোয়াটসঅ্যাপে ভয়েস চ্যাট আসতে থাকে, ভয়ে আমার ঘুম ভেঙে যায়। দু হাজার একশো নব্বই দিন ধরে আমি ঠিকমতো ঘুমোতে পারছি না, আর কতদিন এভাবে সহ্য করব? আপনারা একটা ব্যবস্থা নিন। এই অভিযোগ পড়ে থানার ভিতরেই মুহূর্তে প্রশ্ন, হাসবো না কাঁদবো? রেডিও বন্ধ করবো না হোয়াটসঅ্যাপের ভয়েস চ্যাট? সবশেষে ধানতলা থানার পুলিশ ধৈর্য ধরে ওই ব্যক্তিকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেন এবং বাড়ি ফিরে যাওয়ার পরামর্শ দেন। অভিযোগপত্র থেকে জানা যায়, অভিযোগকারীর নাম গৌতম পাল, বাড়ি নদিয়ার দত্তপুলিয়া এলাকায়। স্বপ্নে রেডিও, ঘুমে হোয়াটসঅ্যাপ, এমন অভিযোগ আগে কখনো শোনেননি পুলিশও। নদিয়ার ধানতলা থানা আজ সাক্ষী থাকলো এমন এক আজব অভিযোগপত্রের।
স্বপ্নের সমস্যা নয়, যাতে আমি সুস্থ থাকতে পারি সেইটা ব্যবস্থা করতে।
হ্যাঁ, তা সেটা যদি আপনি না বলেন যে কার স্বপ্ন দেখেন,
কি করে বলবো সে স্বপ্নের মধ্যে আমি কি জানতে পারি? আমি তো ঘুমিয়ে থাকবো না, কি করে মনে থাকে সেটা আপনারা বিচার করুন, আপনাদের কাছে টেকনোলজি আছে।
তা সেটা তা সে মনে মনে থাকে না স্বপ্ন দেখলে? তাই হয় কোনোদিনও? আমরা তো আমরা তো স্বপ্নে খুঁজবো যে আপনি কার সঙ্গে কথা বলছেন, ফোন কাকে দেখছেন।
দেখুন স্যার, আপনি আমার আমি আপনার কাছে কমপ্লেন করছি, তদন্ত আপনি করবেন, তাহলে আমার তো ক্ষমতা নেই।
একদম একদম। না, আমাকে তো আমাকে তো স্বপ্ন দেশে ঢুকতে হবে।
আছে? বাবা যদি এখানে আসতো আপনি কি আমার সঙ্গে এই কথা বলতে পারতেন?
আপনার কি স্বপ্নের যে যে এন্ট্রি গেট,
না, সম্পূর্ণ মূল সমস্যাটা কি আপনার?
মূল সমস্যা যেটা আপনারা তদন্ত করবেন, সে কি আমি করব?
না না, আপনি আপনি না বললে কি করে হবে?
আমি পুলিশ নাকি? কে কি করে বলবো? আমি লিখিত দিয়েছি তো,
আমাকে আমাকে হিন্টস দিতে হবে তো যে আপনার স্বপ্নে
হ্যাঁ।
হিংস দিয়েছি, দিলাম তো, আপনি তো সবই জানেন।
স্বপ্নে কি কি দেখেন, স্বপ্নে কি কি দেখেন।
তাহলে এ কেমন কথা? তাহলে আপনাদের রেখেছে কি করতে প্রশাসন? তাহলে?
একদম একদম।
Bureau report, ARANG NEWS, Nadia.